হ্যাঁ রে, কি এমন মনোযোগ দিয়ে দেখছিস?
একটা চাকরির বিজ্ঞাপন মা। সেদিন নিশিদ্দার সঙ্গে দেখা হয়েছিল, বলছিলেন একটা গভর্নেসের চাকরি খালি আছে। বিজ্ঞাপনটা আজই বেরিয়েছে মা। উনি বলে দিলে চাকরিটা হয়ে যাবে।
তুই তুই চাকরি করবি?
বারে, তোমার যে কত কষ্ট তাকে আমি বুঝি না মা। বাবা মারা যাবার পর থেকে সব তো তুমি একাই চালাচ্ছ, ভাইয়ের পড়ার অত খরচ। এখন যদি আমার চাকরিটা হয়ে যায় তাহলে।
তুই তো তোর ভাইকে চিনিস, ও তোকে কিছুতেই চাকরি করতে দেবে না। এ কথা শুনলে ও হয়তো পড়াশোনা ছেড়ে নিজেই চাকরি বাকরি খুঁজতে আরম্ভ করে দেবে, এ তোর পড়াশোনার ক্ষতি হবে।
আমি বিজয়কে কিছু জানতেই দেবো না, ও টেরই পাবে না। প্লিজ মা, চাকরিটা হয়ে গেলে তুমি আর অমত করো না।
দেখ মা, জীবনে তোদের কোনো কিছুতেই অমত করিনি, যা ভালো বুঝিস কর। তবে হ্যাঁ, বিজয় যেন জানতে না পারে।